আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের এই ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর ঢাকা বোর্ডের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের MCQ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা MCQ হয়েছে, এবং আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে ঘ সেট, এবং দুই একটা প্রশ্ন একটু মিস্টেক থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে ওগুলো একটু ঠিক করে নিবা। তো একের অ্যান্সার হচ্ছে কারখানা উপরিব্যয়, দুইয়ের অ্যান্সার হচ্ছে ৬,০০০, তিনের অ্যান্সার হচ্ছে ৫,২০০, চারের অ্যান্সার হচ্ছে ঘ, পাঁচের অ্যান্সার প্রশিক্ষণের ব্যবস্থা, ছয়ের অ্যান্সার প্রারম্ভিক মজুত পণ্য, এরপরে সাতের অ্যান্সার হচ্ছে ১৩,০০০ টাকা, আটের অ্যান্সার হচ্ছে ১১,৮২৯ টাকা, নয়ের অ্যান্সার হচ্ছে ১ ও ২, দশের অ্যান্সার হচ্ছে মূলধন অনুপাতে মুনাফা বন্টন বাধ্যতামূলক, ১১-র অ্যান্সার ঋণের সুদের হার ৬%। এরপরে যদি ১২ থেকে আমরা দেখি, ১২-র অ্যান্সার হচ্ছে অংশীদারের উত্তোলনের সুদ, ১৩-র অ্যান্সার হচ্ছে, ১৩-র অ্যান্সারটা ভুল, তোমরা ব্যাখ্যাটা একটু দেখে নিবা। ১৪-র অ্যান্সার হচ্ছে কোম্পানির মূলধনের সীমা থাকে না। এরপরে ১৫-র অ্যান্সার বোনাস শেয়ার, ১৬-র অ্যান্সার ১ ও ৩, ১৭-র অ্যান্সার ১০%, ১৮-র অ্যান্সার অধিহারে ইস্যুকৃত, ১৯-এর অ্যান্সার ভবিষ্যৎ পরিকল্পনা, ২০-এর অ্যান্সার ৫, ২১-এর অ্যান্সার হচ্ছে কর পরবর্তী নিট মুনাফা, ২২-এর অ্যান্সার শেয়ার অবহার, ২৩-এর অ্যান্সার স্থায়ী সম্পদ, ২৪-এর অ্যান্সার বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত, ২৫-এর অ্যান্সার দায় মালিকানা অনুপাত, ছাব্বিশের অ্যান্সার হচ্ছে 1:1, ২৭-এর অ্যান্সার ১,৫০,০০০, ২৮-এর অ্যান্সার ৭৫,০০০, ২৯-এর অ্যান্সার ১ ২ ৩ সবগুলাই, ৩০-এর অ্যান্সার হচ্ছে ৩। তো এই ছিল ঢাকা বোর্ডের পূর্ণাঙ্গ MCQ এর সমাধান। তো তোমাদের কার কয়টা MCQ হয়েছে এবং ওভারঅল পরীক্ষা কার কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।